সাকিব তামিমের বিকল্প নেই, কখনো আসবেও না। এই ধারণা আসলে কতটুকু সত্য? মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্পও কি আছে? বাংলাদেশ ক্রিকেটে পঞ্চপাণ্ডবের বিকল্প কারা তা দেখে নিন। শুরু করা যাক ওপেনিং পজিশনে তামিম ইকবালের বিকল্প দিয়ে। প্রথম নামটা তানজিদ তামিম। অনেকে তাকে ছোট তামিম নামেও ডাকে। সচিনের জায়গায় ভারত যেমন কোহলিকে পেয়েছে, ড্যাশিং ওপেনার তামিম ইকবালের জায়গায় বাংলাদেশ তেমনই তানজিদ তামিমকে পেয়েছে। সম্প্রতি তামিমের কাছ থেকে তিনি ব্যাট উপহার পেয়েছেন। গণমাধ্যমে বলেছেন, যখনই সুযোগ পায় তামিম ভাইয়ের সঙ্গে কথা বলি, ওনার সাথে কথা বললে ভালো লাগে, আত্মবিশ্বাস বাড়ে। তামিম ভাইকে বলেছি সিএ কোম্পানিকে যাতে উনি একটু বলে দেয় এই ব্যাটের মতো একটা ব্যাট পাঠাতে। দারুণ এক বিপিএল আসর কাটিয়েছেন তানজিদ তামিম। 44 গড়ে রান করেছেন 485। দল ফাইনালে গেলে ছুঁয়ে ফেলতে পারতেন এক বিপিএলে 500 রানের মাইল ফলকও। পুরো বিপিএল জুড়ে তানজিদ তামিম দারুণ শট, বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে মাতিয়ে রেখেছিলেন দর্শকদের। তিনি একাই 36টি ছক্কা হাঁকিয়েছেন, যা রেকর্ড। তামিমের বিকল্প হিসেবে আছে আরও এক প্রতিভাবান ওপেনার, নাম পারভেজ হাসান ইমন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি হতে পারেন বাংলাদেশের ট্রাম্প কার্ড। ইমন এমন একজন ব্যাটসম্যান যিনি দলকে উড়ন্ত সূচনা এনে দিতে পারেন। আগ্রাসী ব্যাটিংয়ে তার জুড়ি মেলা ভার। টি-20 ক্রিকেটে তিনি নিজের সামর্থ্য প্রমাণ করছেন, আছেন জাতীয় দলের সাথে। ওয়ানডে অভিষেক না হলেও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাকে রাখা হয়েছে। অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী এই ওপেনার বহু আগেই নিজের জাত চিনিয়েছেন। এবার নজর দেওয়া যাক মিডল অর্ডারে। এখানে আছে জাকের আলী এবং তাওহিদ হৃদয়। টি-20 হোক বা টেস্ট, যে ফরম্যাটে যেমন খেলা দরকার জাকের আলী সেভাবেই হাজির হন। ওয়ানডেতেও তিনি ছন্দ খুঁজে নিয়েছেন। বড় বড় ছক্কা হাঁকানোয় জাকেরের ধারে কাছেও কেউ নেই। জাকের মাঠে থাকলে তাকে আলাদা করে তার উপস্থিতি টের পাওয়া যায়। তার সরব ও চনমনে উপস্থিতি দলের পারফরমেন্সেও ইতিবাচক প্রভাব ফেলে। তবে এক দুটো ম্যাচ খারাপ করলে সমালোচনাটাও থেমে থাকে না। বিশেষ করে তার সীমিত শর্ট রেঞ্জ আর অতি লেগ সাইড নির্ভরতা নিয়ে কথা হয়। রানের পর রান করে তিনি সমালোচকদের মুখ বন্ধ করে যান। এদিকে তাওহিদ হৃদয়কে তুলনা করা হয় মুশফিকুর রহিমের সাথে। মিস্টার ডিপেন্ডেবলের সাথে হৃদয়ের কিছু সাদৃশ্য মিলে যায়। তারা দুজনেই মিডল অর্ডারে দলের ভরসা হন। চাপের মুহূর্তে নেমে দেখে শুনে ব্যাটিংটা করতে পারেন। শুরুতে হৃদয় ঝলকটাও দেখিয়েছেন বেশ। এশিয়া কাপ, বিশ্বকাপের মতো বড় আসরেও বাংলাদেশের ভরসা হয়েছেন। কিন্তু দিন যত গড়াচ্ছিল হৃদয়ের ব্যাটিংয়ের দুর্বল দিকগুলোও যেন ততই ফুটে উঠছিল। আউটের ধরনগুলোও ছিল দৃষ্টিকটু। ভাগ্য সহায় হয়েছে, অন্যদের মতো তাকে বাদ পড়তে হয়নি। ম্যাচে থেকেই তিনি নিজের ভুলগুলো শুধরে নিচ্ছেন, বাধা বিপত্তি পাড়ি দিয়ে এগিয়ে যাচ্ছেন। এদিকে মাহমুদুল্লাহর জায়গায় ফিনিশার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন মাহিদুল ইসলাম অঙ্কন। মাসেল পাওয়ার নেই, সুঠাম দেহ নেই, অথচ তিনি ছক্কা হাঁকান ক্যারিবীয় স্টাইলে। চিকন চাকন শরীর নিয়েও 22 গজে তিনি ঝড় বইয়ে দেন। খুলনা টাইগার্সের জার্সিতে এই বিপিএলে অঙ্কন ব্যাট করেছেন 180-র বেশি স্ট্রাইক রেটে। তার থেকে বেশি বল খেলে এত স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করতে পারেনি অন্য কোনো ব্যাটসম্যান। শুধু ধুন্ধুমার ব্যাটিং নয়, পরিস্থিতির দাবি মিটিয়ে তিনি ধীরে সুস্থেও ব্যাটিং করতে পারেন। অঙ্কনের ব্যাটিংয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটাই। ব্যাটিংয়ের পাশাপাশি তিনি উইকেটের পেছনে গ্লাভস হাতেও বেশ চতুর।
ব্যাট হাতে আরেক ফিনিশারের নাম শামীম পাটোয়ারি। শামীম যে ধরনের ব্যাট করেন, বাংলাদেশে তিনি সেটা সূচনা করেছেন। Reverse sweep, scoop, full, hook, ভয়ডরহীন ক্রিকেটটা তার ভেতর মিশে আছে। কিন্তু সফলতার জন্য ধারাবাহিকতাটাও বড় একটা বিষয়। শামীম শুরুতে ছিলেন অধারাবাহিক, জাতীয় দলে এসেছিলেন, আবার বাদও পড়েছিলেন। অনেকে ধরে নিয়েছিলেন অন্যদের মতো তিনিও হারিয়ে যাবেন। শামীম সেই ধারণাকে ভুল প্রমাণ করেছেন, ফিরেছেন কয়েক গুণ শক্তিশালী হয়ে। এদিকে সাকিব আল হাসানের বিকল্প বের করা সহজ কোনো কাজ নয়, তবে শেখ মাহেদী হতে পারেন সাকিবের যোগ্য বিকল্প। কিন্তু এজন্য পাড়ি দিতে হবে লম্বা পথ। এভাবে বাংলাদেশ ক্রিকেট থেকে দূর হতে পারে পঞ্চপাণ্ডবের অভাব।